আসসালামু আলাইকুম, আমি doctor Tabassum Islam, medical officer, cosmetic surgery centre. আমাদের কাছে রাখি আপু এসেছিলেন মাগুরা থেকে। ওনার প্রবলেম ছিল স্তন ঝুলে গিয়েছিল। তো আমরা ওনার অপারেশন করেছি সতেরো দিন আগে। সেটা normally breast lift up surgery বলা হয়, কিন্তু আমাদের ভাষায়, মেডিকেলের ভাষায় যেটাকে বলা হয় mastopexy. তো আমরাই ফার্স্ট বাংলাদেশে যাদের পুরোটাই দাগবিহীন যেটা অপারেশন বলে সেটা করা হয়েছে ওনার ক্ষেত্রে। তো আপু আপনি একটু বলেন কি প্রবলেম ফিল করতেন আগে, মানে কি সমস্যাগুলো ছিল?
আগে বাচ্চা হওয়ার পর আপনার অনেকটাই ঝুলে গেছিল। এই ঝুলে যাওয়াতে জিনিসটা কেমন উম খারাপ ছিল আরকি।
আচ্ছা আচ্ছা
তার জন্য ওই যে ইউটিউবে দেখে ওই শরীফ স্যারের কাছে আসছি।
আচ্ছা, এখন রেজাল্ট রেজাল্টটা কেমন পেয়েছেন, কেমন লাগছে?
এমনকি অনেক উম ভালো রেজাল্ট, এখন ভালো রেজাল্ট পাই। অনেক ভালো রেজাল্ট পাইছি।
আচ্ছা আচ্ছা
সম্পূর্ণ দাগবিহীন এবং মনের মতো একটা রেজাল্ট হইছে।
আচ্ছা, আপনারা যারা দাগবিহীন অপারেশন করতে চান এরকমভাবে, তো আপনারা ইউটিউব চ্যানেল দেখতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, thank you. ঠিক আছে আপু, thank you.
<chuckles> Welcome.